কেমন আছো সব আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা? Welcome back to my channel. এই দেখো এখানে হচ্ছে রয়েছে আমার পাপা। পাপা হচ্ছে এখন শুয়ে রয়েছে, আর শুয়ে শুয়ে আকাশ পাতাল অনেক কিছু হচ্ছে পাপা ভাবনা চিন্তা করছে, আর আমি হচ্ছে ওর সাথে একটু গল্প করছি, খেলা করছি। আমার পাপা এই টাইমে কোনো সময় জেগে থাকে না, আজকে জেগে রয়েছে, তার মানে হচ্ছে রাত্রিবেলা ঘুমাতে পারে। আমি তখন বুঝেই নিই যে আমার পাপা সারাদিনে ঘুমাবে আর রাত্রিবেলা হচ্ছে জেগে থাকবে, কিন্তু না, আজকে দেখলাম উল্টোটা হলো। একটু একটু বড় হচ্ছে তো, আর একটু একটু আরও নতুন অ্যাক্টিভিটি অনেক কিছু হচ্ছে শিখছে, হাত নাড়ানো, পা নাড়ানো। এমনিতেও যখন হয়েছিল তখন থেকে হাতটা এমন নাড়াতে থাকে, এখন আবার পা নাড়ানো শিখেছে সাথে, মানে আস্তে আস্তে বড় হয়ে উঠছে। আমি কুতু কুতু দিচ্ছি, কিন্তু এখনও ওগুলো বোঝে না, এখনও টাইম লাগবে, সবে তো 13 দিন বয়স। নিয়ে রাতে আর ভিডিও করতে পারিনি, আমার শরীরের অবস্থা একটু ভালো লাগছিলো না, তারপর হচ্ছে মনটাও একটু খারাপ ছিল। আর এখন হচ্ছে সকালবেলা এই যে হচ্ছে পাপার জামাগুলো সব মেশিনের মধ্যে দিয়ে দিয়েছিলাম, জামা কাঁথা। আগে শুধু নিজের ড্রেস ট্রেস সেগুলো হচ্ছে মেলতাম, আর এখন জীবনটা পুরো পাল্টে গেছে। ছোটো ছোটো কাঁথা, ছোটো ছোটো এরকম হচ্ছে সুতির কাপড় চোপড়, এই সমস্ত কিছু হচ্ছে এখন মেলতে টেলতে হবে। আর এই দেখো ছোট্ট প্যান্ট, ছোট্ট জামা, সব জিনিস হচ্ছে ছোট্ট ছোট্ট। মানে আগে যখন মলে যেতাম, মলে এরকম থাকতো, খুব ভালো লাগতো দেখতে ছোট্ট ছোট্ট জিনিসগুলো, ভাবতাম কি কবে আমিও কিনতে পারবো। ফাইনালি সেদিন চলে এলো। তো তারপরে লাঞ্চ টাঞ্চ করার আগে, এখন না লাঞ্চ এখনও হয়নি, আমি হচ্ছে বেসিনের মধ্যে মাথাটাকে ধুয়ে চলে এসেছি। সকালে চেঞ্জ করেছিলাম বলে আর জামাটাকে ছাড়িনি। পাপা ঘুমাচ্ছে, সেই ফাঁকে হচ্ছে এখন আমি একটু নিজে একটু রেডি টেডি হয়ে নিই। আর বলো না, আমি হচ্ছে মানে সেলাই কেটে দিয়েছে, তাও হচ্ছে অনেকে বলছে স্নান না করতে পেকে যাবে, সেই ভয়ে স্নান করছি না, যাক আর কদিন তারপর হচ্ছে স্নান করব। আর পাশে হচ্ছে আমার পাপাও আমার সাথে হচ্ছে ব্লগ এডিট করছে, তোমরা শুনতেই পাচ্ছ, হ্যাঁ ও অনেক কিছু হচ্ছে। আর শোনা হচ্ছে অনেক কিছু বলার চেষ্টা করছে। আর পুচি মাম্মা হচ্ছে রয়েছে খাটে, আমি বলেছি ভাইকে দেখো, ভাইকে দেখছিলো, আমি নিচ থেকে শ্যাম্পুটা করে এলাম। আর এই দেখো আমার পাপাকে আবার জামা ছাড়িয়ে টাড়িয়ে দিয়েছি। এখন ঘরের লাইট টাইট সমস্ত কিছু বন্ধ, পর্দা টর্দা দিয়ে দিয়েছি, বলেছে এই টাইমে ঘুমোতে হয়, তুমি ঘুমাবে। আর ও এই টাইমে হচ্ছে জেগে রয়েছে। একদিকে বেশ ভালো, দিনের বেলা যত জেগে থাকবে না, রাত্রিবেলা ঘুমোবে। আর যদিও আমার কোনো অসুবিধা হচ্ছিলো না, ও ছেলে মানুষ, ও যখন যেটা ভালো লাগবে সেটা করুক। আর এই দেখো আমার পাপা হচ্ছে শোবে না, এখন কোলে কোলে ঘুরবে। আর আমি এভাবে ধরে নিয়ে ওকে যাচ্ছি, খুবই গরম তো সেই কারণে হচ্ছে কোনো তোয়ালে বা কোনো মোটা জিনিসের মধ্যে ওকে আমি নিইনি। এই জাস্ট আমার একটা পাতলা নাইটি আমি ছিঁড়ে ওকে এভাবে নিয়েছি, কারণ ও এতটাই ছোটো, ওকে এভাবে শুধু শুধু নেওয়াটা একদমই ঠিক না। সবেমাত্র 13 দিন বয়স আমার ছোট্ট সোনার, দেখতে দেখতে 13টা দিন হয়ে গেল, আরও বড় হয়ে যাবে।
এদিকে আমি বিনুনিও করে নিয়েছি, চুল ছেড়ে পাপাকে নেব না, ওর গায়েটায় চুল টুল হচ্ছে পড়বে। আর এই দেখো এখন হচ্ছে ওকে তখন ঘুম টুম পাড়িয়ে দেওয়ার পর তুলে দিয়েছি হচ্ছে, মানে আমি তুলিনি, ও নিজে নিজে ঘুম থেকে উঠে গেছে। এখন তোমাদেরকে বলছে হাই। আর আমার শরীরটা না খুব খারাপ টারাপ করছিল, তো তোমাদের দাদাভাই হরলিক্স এনে দিয়েছে। আমি বলেছিলাম মাদার্স হরলিক্সটা আনার কথা, শুনেছি যে মানে ডেলিভারির 3 মাস অবধি নাকি খাওয়া যায় মাদার্স হরলিক্সটার, খাওয়া নাকি খুব ভালো, যাদের বেবি ব্রেস্ট ফিডিং করে তাদের জন্য তো আরও খুবই ভালো। তো আমি ডাক্তারের কাছে শুনবো, শুনে হচ্ছে তারপরে আনবো। আগে এখনও তো যাইনি আমি চেক আপে, তবে যাওয়াটা দরকার, আমার শরীরটা একদমই ভালো না। তাহলে সব ভালো থেকো।